বুধবার মহালয়ার পুণ্যলগ্নে এবং মহাত্মা গান্ধীর জন্মদিন উপলক্ষে শিলচর বৈকুণ্ঠ দাস লেনের 1390 নং যোগেশচন্দ্র দাস এলপি স্কুলে নিউস্টার ক্লাব সার্বজনীন দুর্গাপূজার কমিটির উদ্যোগে বিশিষ্টজনদের সংবর্ধনা প্রদান করা হয়। এই সংবর্ধনা অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সঞ্জীব কুমার দাস। অনুষ্ঠান সঞ্চালনা করেন ক্লাবের সম্পাদক নিশীথ রঞ্জন দাস। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরেশ নাথবর। অনুষ্ঠানের প্রথম পর্বে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান এবং পুষ্পাঞ্জলি অর্পণ করা হয়। এরপর কচিকাঁচার নৃত্য, আবৃত্তি, সঙ্গীত পরিবেশন করেন। এছাড়াও ক্লাবের একজন সদস্য হিমাংশু দাস গত বছর পুজোর সময় প্রয়াত হন। আজকের অনুষ্ঠানে তার ছেলের হাতে স্বর্গীয় হিমাংশু দাসের স্মৃতিবার্তা তুলে দেওয়া হয় এবং 1 মিনিট নীরবতা পালন করে তাকে স্মরণ করা হয়। এদিন যাদের সংবর্ধনা করা হয় তারা হলেন যাদব মহাসমিতির বিশিষ্ট সমাজসেবী ভোলানাথ যাদব, বিশিষ্ট গাইনি চিকিৎসক ফুজাইল আহমেদ, প্রাক্তন শিক্ষক নৃপেন্দ্র দাস, নিবেদিতা নারী সংস্থার প্রতিষ্ঠাতা নিভারানী দে, সঙ্গীত শিল্পী বিধান লস্কর, স্থানীয় মেধাবী ছাত্রী মেঘা দাস, Assam এর ফুটবল রেফারি শৈলেন দাস সহ বিশিষ্টজনেরা।
নিউ স্টার ক্লাব সার্বজনীন দুর্গাপূজা কমিটির তরফ থেকে এক সংবর্ধনা সভা আজকে মহালয়ার পূর্ণ একটা লগ্নে এবং আমাদের জাতির পিতা মহাত্মা গান্ধীর জন্মদিনে আমরা এই উৎসবটার আজকে আয়োজন করছি। তো আমাদের এখানের মুখ্য উদ্দেশ্যটা ছিল যে আগামীতে আমরা দুর্গাপূজা, আমাদের এই নিউ স্টার ক্লাবের এই বছর 28তম বছর। তো আমরা ভাবছি যে আমরা কোনো একটা ব্যতিক্রমী কিছু একটা করার চিন্তাধারা, কেন আমাদের ছোট্ট একটা পাড়া এবং আমাদের ছোট্ট একদম আয়োজন, আমাদের সীমিত বাজেট, একদম কম বাজেটের পূজা। তো আমরা ভাবছি যে আমরা এক্সট্রার মধ্যে কী করা যায়, ওই চিন্তাধারা করে আমরা দেখলাম যে আমাদের সমাজে এই বিশিষ্টভাবে যারা কাজ করিয়া গেছেন নানান ধরনের নানান এই ক্ষেত্রে, যেমন শিক্ষা, তারপরে আপনার আইন, তারপরে চিকিৎসা, তারপরে সামাজিক লাইনের এই ধরনের আমরা 11 জন ক্যাটাগরির বা ভালো স্টুডেন্ট এই ধরনের আমরা বাছিয়ে বাইর করছি, করিয়ে আমরা তারারে নিমন্ত্রণ করছি, করিয়া যে আমরা ক্লাবের তরফ থেকে একটা সংবর্ধনার আয়োজন করছি। তাই আজকের বিশেষ দিনের আমরা এইটাই মেইন উদ্দেশ্যটা যে এই আমরা এই সংবর্ধনাটা, তো ওইটাই আর কি।